বন্ধুরা, শুরু করছি 2025 সনে আমরা সব পাব। সারা জীবনে আমরা যা পাইনি তা আমরা এবার হস্তকরতলগত করব, অর্থাৎ তা আমরা পাব। সেটা কি এবং কেন পাব? আসলে 2025 সনটি মঙ্গলের, কারণ 2025 সংখ্যাটিকে যোগ করলে মৌলিক সংখ্যায় আনয়ন করলে আমরা দেখতে পাব 2 + 2 + 5 = 9। এই সংখ্যা মঙ্গলকে নির্দেশ করে। মৌলিক সংখ্যাগুলির মধ্যে 9 সংখ্যাটি সর্ববৃহৎ সংখ্যা এবং সর্বশেষ সংখ্যা। এই সংখ্যার সহিত 3, 6, 9 এই সংখ্যার তরঙ্গকে প্রতিফলিত করে। 9 সংখ্যাটি একটি এক্সট্রিম সংখ্যা। মঙ্গল নির্দেশ করে সব ধরনের সম্পর্ক, স্থাবর অস্থাবর সম্পদ, প্রশাসনিক বিভাগ, দেশরক্ষক, আগ্নেয়াস্ত্র এবং যুদ্ধ। মঙ্গল অনুসারে যা বোঝা যায়, মঙ্গল আসলে প্রেরণা দেয়, কর্মের উৎসাহ উদ্দীপনা প্রদান করে। তাই মাথার পেছন দিকে মঙ্গল আধিপত্য বিস্তার করে, জাতক জাতিকাদের শারীরিক মানসিক সক্ষমতা দেয়, তা সফলতার দিকে পরিণতির দিকে নিয়ে যায়। মঙ্গল গ্রহ অগ্নিকারক হওয়ায় আগুনকেও নির্দেশ করে, যুদ্ধ বিগ্রহ, বজ্রবিদ্যুৎ, অগ্নিতুৎপাত ইত্যাদিরও নির্দেশক। তবে যাদের জন্ম সংখ্যা 3, 12, 21, 6, 15, 24, 9, 18, 27 অথবা জন্ম তারিখ, জন্ম সন, জন্ম মাস ইত্যাদি সবগুলি একক সংখ্যায় যোগ করলে যদি একক সংখ্যা আনয়ন করে দেখতে পান যে 3, 6, 9 যে কোনো একটি রয়েছে, তবে অনেক কিছু পেতে চলেছেন আপনি এবছর। আপনার জন্ম সংখ্যাটির যোগফলের মৌলিক সংখ্যা যদি 3, 6, 9 হয়, তবেও এটি একই প্রকার ফল প্রকাশ করবে, যার মধ্যে প্রচুর অর্থ, ভূমি সম্পদ লাভ, আইন কানুনে জয়লাভ, প্রেম, বিবাহ, নতুন সম্পর্কে উন্নতি বা নতুন সম্পর্কে প্রয়াস বা চেষ্টায় সাফল্য নির্দেশক। আরও অধিক সাফল্য লাভের আশায় আপনারা লাল রঙের বস্ত্র পরিধান করুন অথবা বিভিন্নভাবে লাল বর্ণের ব্যবহার করুন, যেমন লাল কলম, লাল রুমাল ইত্যাদি সঙ্গে রাখতে পারেন, তাতেও কাজ হবে। কারণ লাল রং মঙ্গলকে নির্দেশ করে। যাদের জন্ম সনের সংখ্যাগুলি যোগ করলেও যদি 3, 6, 9 ইত্যাদি হয় যে কোনো একটি, তবে একই প্রকার ফল আপনি ভোগ করবেন। অর্থাৎ এই বছর আপনার আশার আলো দেখা যাচ্ছে। ধন সম্পদ, মানসিক সুস্থতা, মানসিক প্রকটভাবে আপনি সফলতার দিকে পজিটিভ এনার্জি নিয়ে চলতে পারবেন। মানসিকভাবে বিকাশ লাভ সার্বিক উন্নতির নির্দেশক। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।